এটা এই রাস্তা মাটিয়ার দিকে আছে। মাটিয়ার দিকে যদি কেউ সুরাইয়া নার্সারিতে আসতে চান তাহলে সুরাইয়া নার্সারিটা বাঁ ধারে পড়বে। আর এই রোড আছে, এটা হচ্ছে গোপালপুর মোড়, মানে বসিরহাট টাকি রোড। যদি টাকি রোডের দিক থেকে কেউ আসেন তাহলে সুরাইয়া নার্সারি আপনাদের ডান ধারে পড়বে। আমরা এখন প্রবেশ করছি সুরাইয়া নার্সারিতে। আমাদের সুরাইয়া নার্সারি নাম্বার আর অ্যাড্রেস আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো। সুরাইয়া নার্সারি এখান থেকে স্টার্ট। সকল প্রজাতির ফুল এবং ফল সব আপনি ভ্যারাইটিস এখানে পেয়ে যাবেন। দাদু, আপনাদের নাম নার্সারির কি আছে?
সুরাইয়া নার্সারি।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসবে?
যদি কলকাতা থেকে কেউ বাস রুটে আসে তাহলে মাটিয়া বাজার নেমেই এই পাশে আমাদের নার্সারি।
আর যদি কলকাতা থেকে ট্রেনে আসতে চায়?
ট্রেনে যদি আসে মালতীপুর নেমে আমাদের ব্রাঞ্চ আছে কেন্দুয়া মাছের কাটা গোপালপুর।
হ্যাঁ, তারপরে এখানে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে অটো ধরে আসা যাবে।
আচ্ছা, গাছ কি কি আছে আপনি দেখান।
বহু রকমের ফলের গাছ আছে। এই যেখানে আমরা আপাতত দাঁড়িয়ে আছি এটা একটা সবেদার গাছ, এটা হাইব্রিড সবেদা।
হাইব্রিড সবেদা, এর ফলন কেমন?
এটা প্রচুর ফলন হয়, প্রচুর ফলন। তোমরা দেখো এক একটা বোটায় 4টে 5টা 3টে এরকম ফল আছে।
আচ্ছা, চলেন অন্য গাছ দেখি।
এগুলো অ্যাডেনিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে
হ্যাঁ, এই গাছগুলোর দাম কেমন কি আছে?
এবং এগুলো একদম 50 টাকা থেকে শুরু করে 400 500
আচ্ছা, মনে করেন যে আপনাদের এখান থেকে কেউ পাইকারি কিনে নিয়ে সে ব্যবসা করতে চায়, তাহলে থেকে কি ফ্যাসিলিটি দেবেন আপনাদের থেকে?
অবশ্যই দেওয়া হয়, অবশ্যই হয়। সেগুলো তো আর ইয়েতে বলা সম্ভব না।
হ্যাঁ,
সে আসবে কোন কোয়ালিটির গাছ নেবে, তো বিভিন্ন কোয়ালিটির গাছ আছে। যেমন বলছি 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত দামের আছে। এবার হ্যাঁ, এগুলো হলো বগেনভেলিয়া।
আচ্ছা, আমরা ফুল গাছের কাছে আসি। বগেনভিলিয়া, বগেনভেলিয়া।
বগেনভেলিয়া এর বহু প্রজাতি আছে, আমার কাছে 150-র উপরে ভ্যারাইটি আছে।
আচ্ছা, এর দাম কি কেমন কি রেখেছেন আপনারা পার পিস?
এর ছোটো চারাগুলো সাধারণত নেয় মানুষ, এগুলো বড় গাছ তো অনেকে নিতে চায় না বা দামে অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, এ গাছ আপনি ছাদ বাগানের দিক থেকে উপযুক্ত গাছ।
ছোটো গাছ দেখাচ্ছি এসো। সে তো বটেই। এগুলো বগেনভেলিয়ার বিভিন্ন প্রজাতি আছে, 150-র উপরে প্রজাতি আছে।
এগুলো সব ফুলের আইটেম।
সব ফুল এগুলো সব বগেনভেলিয়ার,
বগেনভেলিয়ার অনেক রকম আইটেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বহু ভ্যারাইটি আছে এখানে, 150-র উপরে ভ্যারাইটি আছে। এগুলো পাইকারি এবং খুচরো সবই বিক্রি করা হয়।
আচ্ছা, এগুলো মনে করেন যে এক পিসের দাম কেমন কি আছে?
120 টাকা থেকে শুরু, এবারে উপরে 200 250।
120 টাকা থেকে শুরু।
এটা হচ্ছে চিলি ইয়েলো, ওর নাম হচ্ছে চিলি ইয়েলো।
দেখেন বন্ধুরা, এর নাম হচ্ছে চিলি ইয়েলো, 150 টাকা পিস আছে।
হ্যাঁ, 150 টাকা দাম আছে।
আর ছাদ বাগানের দিক থেকে আপনারা বসাতে পারেন, ছাদের দিক থেকে উপযুক্ত, বা কেউ নিচেও রাখতে পারেন।
ছায়া জায়গা, আর রোদ্দুরে আসে একটু খাবার দেবেন, সুফলা সার দেবেন।
এখানে কোনো ফল নেই না?
না,
ওই ঝাড়েগুলো আছে, ওগুলো নিয়ে আমি, আপনি এখানে দাঁড়ান। বলেন,
এগুলো গোলাপের ভ্যারাইটি,
এগুলো গোলাপের ভ্যারাইটিস। যেমন সাদা গোলাপ আছে, সাদা হলুদ গোলাপ আছে, হলুদ গোলাপ, রেড গোলাপ, সব মোটামুটি সব প্রজাতি এখানে আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
বিভিন্ন রকমের কালার আছে। এগুলো 50 টাকা করে দাম।
এগুলো 50 টাকা। এই গোলাপ ফুল গাছটার দাম 50 টাকা পিস। এবার আপনারা যদি কেউ অনেক নিতে চান বা একটা 50 টাকা থেকে শুরু।
রানিং করেছো?
হ্যাঁ, এটা কমলা লেবু।
এটা কমলা লেবুর একটা ভ্যারাইটি। হ্যাঁ,
হ্যাঁ, কমলা লেবু এটা কি জাত আছে?
এটা আছে ভুটানি কমলা।
ভুটানি কমলা। এই গাছটার দাম যদি কেউ নিতে চায়, এই গাছটার দাম কেমন কি পড়বে?
ওটা 800 টাকা দাম পড়বে।
800 টাকা দাম পড়বে। আপনারা যদি আসেন সেটা কম বেশি করে নেওয়া যাবে। আসেন।
আছে ইনকা গাঁদা আছে,
আচ্ছা, এগুলো কি গাছ?
এগুলো চন্দ্রমল্লিকা,
এগুলো চন্দ্রমল্লিকা। এগুলো পিস কেমন আছে?
এ 20 টাকা 25 টাকা এরকম দাম।
20 টাকা 25 টাকা পিস আছে। তো ইনকা গাঁদা, এগুলো 20 টাকা পিস।
ইনকা গাঁদা 20 টাকা পিস।
এগুলো ফুল ধরছে, মোটামুটি কিছুদিনের ভেতরে ফুল চলে আসবে। এটাই ফুলের সিজন। এটা হচ্ছে 12 মাসি মুসম্বি লেবু।
এটা এই যেমন ফুল আছে,
এটা ফুল আছে, এদিকে আবার ফুল কর্মী তৈরি হচ্ছে।
এদিকে এদিকে আবার এই একটু বড় হয়েছে।
এদিকে একটু মৌসুম্বি লেবু তো মোটামুটি বড় হয়েছে। ক্যামেরা ওখানে ধর।
এই একটা ভ্যারাইটি আছে, এটাকে বলা হয় ভেরিগেটেড মুসুম্বি লেবু।
আচ্ছা, এটা হচ্ছে ভেরিকেটেড মৌসুম্বি লেবু।
ফলটা দেখতে অপূর্ব সুন্দর, গাছটাও খুব সুন্দর দেখতে হয়।
হ্যাঁ, ফলটা খেতেও সুস্বাদু। এটা হচ্ছে থাইল্যান্ডের আম, 12 মাসি আম। এটা মোটামুটি গাছ কেমন দাদু, কেমন দাম পড়বে?
ওগুলো 250 টাকা, ছোট চারা হলে 200 টাকা।
এগুলো 250 টাকা পার পিস। কেউ যদি সামনে এসে কথা বলেন সে কম বেশি করে নেওয়া যাবে। এগুলো গাছটাও ভালো, ছাদ বাগানের দিক থেকে মোটামুটি চালানো, নিচেও বসানো যাবে। নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন
সুরাইয়া নার্সারি, মোবাইল নম্বর 6295289714, 6295289714।
আর একবার বলেন।